এই যে বন্ধুরা পেঁয়াজ আর লঙ্কা ভাজছি, আলু সিদ্ধ মাখবো বলে। আলুটা সিদ্ধ করা হয়ে গেছে, ডালটাও সিদ্ধ হয়ে গেছে আমার এখানে। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে। তো তার সঙ্গে হচ্ছে পটল ভাজা করব। তো পটলটা আমি এখানটাতে রাখলাম, কারণ কি টমেটোটা ধুতে হবে, তো ওই জন্য এই বাটির থেকে নিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই দেখো খুব সুন্দর বাঁধাকপি কাটে বলে ও বললো যে আমি কেটে দিচ্ছি। তো বাঁধাকপি খাওয়ার ইচ্ছা হয়েছে, ও আজকে চলে যাওয়ার কথা ছিল, যায়নি। তো এই দেখো কি সুন্দর কুচো কুচো করে বাঁধাকপি কাটছে, আমি এত ভালো কাটতে পারি না। তো চলো ও বাঁধাকপিটা কাটুক, আমি এদিকে রান্নার জোগাড়টা করে নিই, ওদেরকে খেতে দিতে হবে, বেলা হয়ে গেছে। বন্ধুরা ভীষণ গরম, তো তার মধ্যে একটু হাওয়াও দিচ্ছে। আর এদিকে দেখো আমি দোকান খুলে ফেলেছি, আমার এই ছোট্ট দোকান, তোমরা তো আগেই দেখেছো জানো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Sharmistha Simple lifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর কি বলবো বলো তো, সারাদিন দেখি মানে যদি শর্ট ভিডিও করা যায় তোমাদের তো অবশ্যই ছাড়বো, দেখাবো। আর তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করবে বন্ধুরা। এখন ঘড়িতে বাজে 9:45, মানে 9:40 বাজে। তো এখানে আমার একটা ওড়না ঝুলছে, কুটুসের চোখে আলো পড়ে বলে ওই জন্য আমি এখানটাতে দিয়ে রাখি। তো তোমাদের দাদাভাই আজকে বাড়িতে আছে, ও বললো যে যাবো, কিন্তু যায়নি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? যে সুন্দর করে আলু মাখিয়েছি, পেঁয়াজ আর লঙ্কা ভাজা দিয়ে, আর ডাল আর ভাত। কুটুসকে আগে দিয়ে নিই, তবে তোমাদের দাদাভাইকে দেবো। দেখো বন্ধুরা কপিটা একটু জল দিয়ে আর নুন দিয়ে, হালকা জল দিয়েছি আর জল বেরোচ্ছে, তো ভাপ দিয়ে নিচ্ছি, কারণ বাঁধাকপি তো একটু ভাপ দিয়ে ফেলে দিতে হয়, তোমরাও জানো। আর এই দেখো এখানে আমার বাসন কোসন রয়েছে, এগুলো সব মাজবো। রান্না করতে করতে গ্যাস অফ করে দিয়েছি, কারণ কপিটা এখনো ভাপ হয়নি ওর জন্য। তো চলো বন্ধুরা এখানে ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। আর এই দেখো কপিটা ভাপ দিয়ে জলটা ঝরানো হয়ে গেছে। তো এখানে মশলা আদা আর জিরের গুঁড়ো আছে, লঙ্কা আছে, একটু হলুদ আছে। তো চলো এটা কষিয়ে নিয়ে কপিটা দিয়ে রান্নাটা কমপ্লিট করে বাসন কোসন মাজতে যাবো। আর এখানে দেখো টমেটো কাটা রয়েছে, একটু চাটনি করবো। চলো রান্নাটা সেরে নিই।
তো বন্ধুরা কাজটা সেরে বাসন টাসন মেজে আমি চলে এসেছি স্নান করে চলে এসেছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সেই জন্য আমি হচ্ছে বৃহস্পতিবার দিন ছেলেকে পুজো করতে বারণ করি, কারণ কি বৃহস্পতিবারের দিনকে কী বলতো বন্ধুরা, ঘট বসিয়ে পুজো করতে হয়। তো লক্ষ্মী ঠাকুরের সামনে ঘট বসাই, তারপরে বাসন টাসন ভালো করে মাজতে হয়, প্রদীপ টদীপ সমস্ত কিছু নামিয়ে মেজে টেজে নিয়ে এসে তারপরে তো পুজো করতে হয়। তো ও তো ছোটো মানুষ, তো ও আর কত করবে বলো, ও তো রেগুলার কম বেশি ভালো মন্দ মানে আমার পুজোটা করে দেয়। এবার আমি রেগুলার যে ও আমাকে করে দেয় পুজোটা, এটাই আমার কাছে অনেক। তো সেই জন্য আমি বলি যে বাবা বৃহস্পতিবার পুজোটা আমিই করবো, তুমি করতে পারবে না, তো সেই জন্য আমি পুজোটা করে নেবো। তো স্নান করে এসে সিঁদুর পরে নিলাম, নিয়ে আর কি ঠাকুরের এখানে সাজিয়ে গুছিয়ে নিয়ে পুজো করছি। আর আমার এখানে ছোট্ট জায়গা, তো ওই জন্য তোমাদেরকে সেভাবে দেখাতে পারি না। আর এই একটাই ঘরের মধ্যে সব কিছু, তোমরা তো সবই জানো, যারা ব্লগ দেখো তারা তো সব কিছুই জানো। তো নতুন করে আর কি বলবো। তো আমি পুজোটা সেরে নিয়ে তারপরে ওদেরকে খেতে দেবো। আর অনেকটা সময়ও হয়ে গেছে, মানে বেলা হয়ে গেছে, তো দুটো প্রায় বাজতে যাচ্ছে, তারও বেশি হয়তো বাজে। আমি এখনও ঘড়িটা খেয়াল করিনি, কারণ কি তোমাদের দাদাভাই স্নান করে উঠে আর মানে বেশিক্ষণ বসে থাকতে পারে না, ওকে খেতে দিয়ে দিতে হয়, আর কুট্টুসও থাকতে পারে না। আর তাছাড়া আমি সকালবেলা বৃহস্পতিবারের দিনকে না ভাত খাই না, তোমরা তো দেখলেই, মুড়ি খাই বা অন্য কিছু শুকনো রুটি টুটি কিছু করলে সেসব খাই, ভাত খাই না, ভাত খেয়ে পুজো করি না লক্ষ্মী পুজো। তো আর কি বলবো বন্ধুরা, চলো ঝটপট পুজোটা সেরে নিই।
তো বন্ধুরা পুজোটা যখন করি তখন তো আমি সামনে দাঁড়িয়ে থাকি, তো তোমাদেরকে তখন সেভাবে দেখাতে পারি না। তো এখন আমি পুজোটা করা হয়ে গেছে, তো তোমাদের সঙ্গে একটুখানি দেখিয়ে নিলাম আমার এই ছোট্ট জায়গায় পুজো করেছি, কেমন লাগে বলবো।
বন্ধুরা পুজো করা হয়ে গেছে, তো তোমাদের দাদাভাইকে আর কুট্টুসকে খেতে দেবো, আমিও খাবো। তো যদিও আমার খাওয়াটা সবসময় দেখানো হয় না, কারণ খেয়ে টেয়ে উঠে ছেলে আবার হয়তো শুয়ে পড়ে, নাহলে পড়তে চলে যায়, তো কে করে দেবে, ওর জন্য করা হয় না। তো চলো, গরমের চোটে দেখো মুখ চোখের কী অবস্থা হচ্ছে, ভীষণ গরম তাই না বলো? আর বৃষ্টি হচ্ছে তাও গরম কমছে না, ভীষণ গরম। তো যাই হোক, আমার পুজো টুজো হয়ে গেছে। আর এদিকে তো কী রান্না করেছি তোমরা জানোই, তো রান্নার এখানে চলে এসেছি, চলো খেতে দেবো, খাবার বাড়ি তোমাদেরকে দেখিয়ে নিই। হ্যাঁ, তো এই দেখো সকালে তো ডাল বেশি করে করেই নিয়েছিলাম, তো টমেটো দিয়ে ডাল করা আছে আমার এখানে ডাল আছে। আর জানো তো সকালে না আলু সিদ্ধ আমি তো খাইনি আজকে সকালে, ভাত হচ্ছে মুড়ি খেয়েছিলাম, মুড়ি চিনি জল, তো পটল ভাজা আর আলু ভাজা আছে। তো এই দুটো হচ্ছে তোমাদের দাদাভাইকে কুট্টুসকে দেবো ডালের সঙ্গে, আর আমি আলু সিদ্ধটা খাবো, কারণ আমি সকালে আলু সিদ্ধ খাইনি। আর ওই জন্য তোমাদের দাদা হলো অতটা খেতে পারবো না, রেখে দেবো। আর এখানে হচ্ছে এই যে বাঁধাকপি করেছি, এখানটা একটু খাবল দেওয়া দেখছো, এখান থেকে তুলে নিয়েছি, নিয়ে একটুখানি ওই ঘরে দিয়ে এসেছি, মানে আমাদের ওই জায়ের ঘরে। আর এটা তো দেখালাম, সরি, এই যে। আর এখানে এই দেখো চাটনি করেছি, তো অল্প চাটনি করি, রোজ রোজ করি, কারণ কি নাহলে চাটনি এখানে রাখলে ইঁদুরে টিঁদুরে নষ্ট করে, তো ওই জন্য। তো চলো খেতে দিই। এখানে নাও, শাক দিয়েছে ওই ঘর থেকে, আর এই যে কফি আর ডাল, এই যে চাটনি। ও ইয়ে করতে ভাত ছবি তুলতে। তো বন্ধুরা আমারও খুব খিদে পেয়ে গেছে জানো তো, তো ওই জন্য আমিও খেতে বসে গেছি। আর দেখো চুলটা ছেড়ে একদম থাকতে পারি না, ভীষণ গরম করে, ওই জন্য দেখো চুলটা কোথায় মুন্ডি করে তুলে দিয়েছি। আর হচ্ছে আমারও এখানে এই যে তোমাদের দাদা ভাই আর কুট্টুস হচ্ছে খাচ্ছে, আর এই যে এখানে দেখো আমারও ভাত বেড়ে নিয়েছি, ঠিক আছে, এই যে আমার ভাত বেড়ে নিয়েছি। চলো খাওয়া দাওয়া করে নিই, হ্যাঁ চলো খেয়ে নিই। বন্ধুরা বিকেল হয়ে গেছে, তোমাদের দাদাভাই টিভি দেখছে। আর এদিকে দেখো বৃষ্টি ওয়েদার জানো তো, বৃষ্টি হলো একটুখানি আবার কমে গেল। আর এখানে এই যে আমি দুধটা খুলে রেখে গেলাম, যে দেশলাই আনতে গেলাম, যাই হোক এই যে দেশলাইটা এখানে রয়েছে, তো দেশলাই দিয়ে গ্যাসটা অন করি। এই যে দুধটা রয়েছে, ছেলে তো দুদিন ধরে দুধ খাচ্ছে না, বাবা রয়েছে বলে চাই করে ফেলছি, তো চা করবো। আর হচ্ছে তার সঙ্গে কুট্টুসকে বললাম যে একটু পাউরুটি নিয়ে আসতে, তো কুট্টুস ঘরে রেডি হচ্ছে, পাউরুটি আনবে। চলো গ্যাসটা অন করি, চা করি।
15 টাকাগুলো আনবো তো, 15 টাকার জন্য 100 টাকা,
হুম
100 টাকা করে ভাঙাবে নাকি?
হুম
ভাত দামা লাগিয়ে দেবো,
ঘরে ভাঙাবে, 100 টাকা ভাঙাবে না বলছে, পাউরুটি আনতে যাচ্ছে 15 টাকার জন্য, বলছে রুটির দাম 15 টাকা, 100 টাকা ভাঙাবে না,
ভাঙাবে না দেখ, ঠিক আছে।
ঠিক ভাঙাবে।
বন্ধুরা দেখো কুটকুস পাউরুটি নিয়ে আসলাম, পাউরুটির প্যাকেটটা কেটেছি কারণ আমাকে পাউরুটিটা সেকতে হবে। আমি সব পাউরুটি আমাকে একটু সেকে নিই তবে খাওয়াই। তো যদিও এটা পাউরুটিটা টাটকা নরম আছে, কিন্তু তাও আমি একটু সেকে নেবো। বাড়ি দেখো চাটা ফুটছে, চাটা হয়ে গেছে, ঢেলে নিয়ে পাউরুটিটা সেকে নিই, ঠিক আছে? তারপর দেখাচ্ছি।
তো এই দেখো বন্ধুরা পাউরুটিটা সেকে নিচ্ছি। আর তোমাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি লাইভ ভিডিও করছি, তো তোমাদের কখন সময় হয় সেটা বলবে। আমার অনেক বন্ধুরাই আমাকে লাইভে আসতে বলেছিল, সেই জন্যই আসছি। তো তোমাদের সময় মতো আমি আসবো, দুজনাদের মানে তোমাদের আর আমার সময় অ্যাডজাস্ট করে যে সময়টা হবে সে সময়ই আসবো। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, কারণ কি লাইভ করার সময় তোমাদের সঙ্গে যখন কথা বলি আর তোমাদের ওই সুন্দর সুন্দর কমেন্ট পড়ি তখন আমার খুব ভালো লাগে। তো দেখো আমি সন্ধে জ্বালছি, তো সন্ধে জেলে নিই তারপরে চাটা খাবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
বন্ধুরা সন্ধ্যেটা আগে জেনে নিলাম, তোমাদের দাদাভাই বললো যে আগে সন্ধ্যে জেলে নাও তারপরে খাবো, তো সেই জন্য সন্ধ্যেটা আগে জেনে নিলাম। আর দুপুরবেলা জানো তো জল ভরতে গিয়ে খাওয়ার পরে নাইটিটা ভিজে গেছিলো একটু জলে, ওই জন্য মেলে রেখেছিলাম, দিয়ে অন্য নাইটি পরেছিলাম, দিয়ে এখন আবার দেখছি শুকিয়ে গেছে, ওই নাইটিটা ভিজে গেছে, ওই জন্য বারবার জানো তো আমি এরকম নাইটি পাল্টাই, নাহলে ভিজে নাইটি পরে থাকতে হয়, আর তারপরে তো গরমে ঘেমে যাচ্ছি, তো ওই জন্য আবার এই দুপুরবেলা নাইটিটা পরে নিয়েছি। আর এই দেখো এরা এখানে চা নিয়ে, এই যে দাঁড়াও ক্যামেরাটা ঘোরায় নাহলে দেখতে পারবে না। হ্যাঁ এই দেখো ওরা শুরু করে দিয়েছে চা খাওয়া, চা পাউরুটি আর হচ্ছে চা পাউরুটি আর হচ্ছে নয়, চা পাউরুটি বিকেলবেলা এটাই। আর ফ্যানটা চলছে বলে এখানে দেখো আওয়াজটা শুনতে পাচ্ছ না, তাই না বলো ভালো করে? তো সারাদিন যা করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ওই খাওয়া দাওয়া এইসবই তো চলে বলো, সংসার মানেই তো সেই খাওয়া দাওয়া, সব কিছুর মূলে খাওয়া দাওয়া। তো সারাদিন যেগুলো হয় সেগুলোই তোমাদের দেখাচ্ছি, আর যেগুলো আমি মানে আর কি দেখাবো মনে করি কাজটা যে নিচে উঠোনে গিয়ে করি সেগুলো সবসময় দেখাতে পারি না, কারণ কি ভিডিওটা ধরার কেউ নেই।
আজকে ভিডিও আর বড় করবো না, কারণ এখনও আমার রাতে কিছু কাজ বাকি আছে। যেহেতু ছেলে ফোনটা নিয়ে পড়বে আর ভিডিও করা যাবে না, তো আমার শর্ট ভিডিও করেছি, ছেড়েছি। তোমাদের কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর আমার যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যাও। আর তোমাদেরকে তো আগেই বলেছি, ওই দেখো ওখানে আমার মানে কি গামলাটা থাকে কেন, তো যেহেতু এখানে খাটের মধ্যে বসলাম তো সেটাই দেখা যাচ্ছে। আর রাতে হচ্ছে রুটি করব, আর মানে বেশি বড় করছি না ভিডিও, তো এবার চেঞ্জ ফেঞ্জ করে রুটি করি, ঠিক আছে। আর আমার সারাদিনের যেটুকু যা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম শেয়ার করলাম। তোমাদের দাদাভাই এসেছে, তোমাদের দাদাভাইও ভিডিও করেছে, ঠিক আছে। তোমাদের দাদাভাইকেও বলবে কমেন্ট করে কেমন হয়েছে, কারণ ও থাকে না তো ভিডিও করতে পারে না। তো তোমাদের দাদাভাই তোমাদের জন্যই কিন্তু কষ্ট করে ভিডিও করেছে, ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই লাইক কমেন্ট করো, ঠিক আছে। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে নতুন একটা ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর গুড নাইট, টাটা। এই যে তোমাদের দাদাভাই বসে আছে, আর কুট্টুস ওখানে শুয়ে আছে, ও ফোনটা নেবে, ও এখন হচ্ছে অনলাইন ক্লাস করবে, ঠিক আছে। চলো।